সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে।
হিল্লা বিয়ের কথা বলে মসজিদের ভেতর এক নারীকে ধর্ষণ করলেন এক হুজুর, পাহারা দিলেন আরেক ইমাম। এমনই নেক্কারজনক ঘটনা ঘটেছে গাজীপুরের শ্রীপুরে। তিন তালাকের শরীয়তের বিধান জানতে আসা এক নারীকে হিল্লা চুক্তিতে বিয়ে করে মসজিদের ভেতরেই সহবাস করেছেন ইসমত আলী আশিকি নামের এক মাদ্রাসার মোহতামিম। জানা গেছে, বিয়ের ১০ মিনিটের মধ্যেই মসজিদের ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরেই ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি। এমনকি বিয়ের ১ ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন মাওলানা। ঘটনাটি জানাজানি হলে ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি। অভিযুক্ত ইসমত আলী আশিকি প্রায় ৪ বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মোহতামিমের দায়িত্ব পালন করে আসছেন।
একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না।
তার বাড়ি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামে এবং মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিল উদ্দিন। সে টেপির বাড়ি পশ্চিমপাড়া আরফান আলী শাহী জামে মসজিদের ইমাম ও খতিব। পবিত্র আল্লাহর ঘরে জঘন্যতম এমন বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। পরবর্তীতে মসজিদ ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি ও মুসল্লিরা। ১৪ ডিসেম্বর শনিবার বিকেলে প্রত্যক্ষদর্শী ওই কাজে পাহারাদার ইমাম কফিল উদ্দিন ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন। জানা গেছে, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী ৩ তালাক প্রদান করেন। পরে ওই নারী তার চাচাতো ভাইকে সাথে নিয়ে গাজীপুরের শ্রীপুরে আসেন। পরে বিষয়টি নিয়ে আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য চাচাতো ভাইকে নিয়ে মোহতামিম ইসমত আলী আশিকি হুজুরের নিকট যান। ঘটনাটি শুনে আশিকি হুজুর বলেন, এই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবেন না। এরপর শরীয়তের ভয়ভীতি দেখিয়ে নারী লোভী মাওলানা আশিকি মসজিদের ইমামের সহযোগিতায় বিয়ের নাটক করে মসজিদের ভেতরেই ওই নারীর সাথে সহবাস করেন আশিকি। এ সময় মসজিদের লাইট নিভিয়ে সহবাসে সহযোগিতা করেন ইমাম কফিল উদ্দিন। শারীরিক মিলনের পর ওই অবস্থায় ওই নারীকে তালাকও প্রদান করেন এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে বলে ফতোয়া দেন ইসমত আলী আশিকি। অভিযুক্ত ইসমত আলী আশিকি এসব অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করে বলেন, তারা আমার নিকট এসেছিল, পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হিল্লা বিয়ে দিয়ে হালাল করে দিয়েছি। কিন্তু কার সঙ্গে হালাল করে দিয়েছেন এবং কার সঙ্গে হিল্লা বিয়ে দিয়েছেন তিনি এই উত্তর জানাননি। বলছেন, আমি এখন মাহফিলে যাচ্ছি।
ভুক্তভোগী ওই নারীর স্বামী বলেন, বিষয়টি আলেমদের সাথে পরামর্শ করলে তারা জানায় চুক্তিভিত্তিক হিল্লা বিয়ে শরীয়ত সম্মত নয়, এটি প্রতারণার শামিল। ওই নারীর সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মোহতামিম ও ইমাম প্রতারণা করেছেন। তবে অভিযুক্ত ধর্ষকদের কি হবে তা এখন পর্যন্ত কেউ বলতে পারেননি। News desk, news plus.